হ্যালো, হ্যাঁ কি বললি? ড্রাইভার, বাসায় চলো।
আকাশ, এভাবে চলতে পারে না। আল্লাহ এই যাত্রা বাঁচিয়েছেন। তুমি এক কাজ করো, কাগজে আবার বিজ্ঞাপন দাও, বেশি বেতন দিয়ে ভালো দেখে আয়া গভর্নেস রাখো।
আমার বোঝা হয়ে গেছে, কাজের লোক দিয়ে খোকনকে মানুষ করা যাবে না।
আমি বলি কি আকাশ, খোকনের মুখের দিকে চেয়ে তুমি আর একটা বিয়ে করো, এছাড়া আমি অন্য কোনো উপায় দেখছি না।
খুব ভালো কথা বলেছ। আয়া দুধের সাথে ঘুমের ওষুধ দিয়েছে, আর সৎ মায়ের সাথে দেবে বিষ।
আমি দেখে শুনে ভালো মেয়ে আনবো।
না, আমি সৎ মায়ের হাতে খোকনকে তুলে দেব না।
মামা, আমিও ভাইয়ার সাথে একমত।
বেশ, তাহলে কাজকর্ম ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দু ভাই মিলে খোকনকে নিয়েই থাকো। আমার কথাটা এত খারাপ শোনাচ্ছে, কিন্তু বাস্তবকে অস্বীকার করবে কি করে? আকাশ, বিয়ে তোমাকে একদিন করতেই হবে।
ভাইয়া, মামা হয়তো ঠিক কথাই বলেছেন, তুমি একটু ভেবে দেখো। হ্যাঁ।
আর তুই না করিস না। ঝর্ণাকে আমি তোর কাছ থেকে চেয়ে নিয়েছিলাম, তার শূন্যস্থান পূরণ করতে নদীকে তুই আকাশের জন্য আমার হাতে তুলে দে।
ব্রিটিশ, এ তুই কি বলছিস? এ হয় না।
এ যে হতেই হবে, না হলে তোর নাতি খোকন বাঁচবে না। ওই দুধের শিশুর প্রতি কি তোর কোনো কর্তব্য, কোনো দায় দায়িত্ব নেই?
আছে আছে আছে। তাই বলে আমি নদীর উপর তো কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারি না। ওর নিজেরও তো ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে।
অফিসার, অফিসার, আমার মন বলছে নদী অমত করবে না। ফোনে দেখে যাওয়ার সন্তানের জন্য সবকিছু করবে।
এটা তোর ধারণা হতে পারে,
এটা আমার ধারণা নয়, এ আমার বিশ্বাস। আমি তো দেখেছি নদী খোকনকে জীবন দিয়ে ভালোবাসে। সেই খোকনের মঙ্গলের জন্যে সে আকাশের সাথে বিয়েতে অমত করবে না। তুই শুধু একবার বলে দেখ।
তুই বুঝতে পারছিস না। আমি বাপ হয়ে আমার মেয়েকে বিয়ের কথা বলতে পারি না।
অফিসার, অফিসার, তোকে যে পারতেই হবে।
আমি ভেবে দেখি, আমাকে একটু সময় দে।
মামা, আমাদেরকে ডেকেছ?
আকাশ, তোমার বিয়ের ব্যবস্থা অনেকটা পাকা করে ফেলেছি। নদীর সাথেই তোমার বিয়ে হবে।